নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের ভিডিও দেখে বুঝতেই পারছো যে কিসের ভিডিও হতে চলেছে। আর তোমাদের সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো এবার আমরা গোপালকে সাজিয়ে গুজিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবার আমরা ভোগ নিবেদন করেছি গোপালকে। প্রথম দিন তালের বড়া, মালপোয়া, সুজি, লুচি, নাড়ু, ক্যাডবেরি, পাঁচ রকম ফল, ক্ষীর, দই, মিষ্টি সব রকম দিয়ে ভোগ নিবেদন করেছি। এবার আমাদের পুজো শুরু হবে, ভোগ আরতিও শুরু হবে। আর ওইদিকে আমার বড় গপু, বড় গপু হচ্ছে শিবম। শিবম ওদিকে জানো তো কী করছে, কাশি বাজাচ্ছে। ও কাশি বাজাতে খুব ভালোবাসে, কাশি বাজাচ্ছে। আর এবার আমরা চলে এসেছি পরের দিনে। এবার আমরা গপুদের সুন্দর করে স্নান করিয়ে সুন্দর জামা কাপড় পরিয়ে ওদের জায়গায় বসিয়ে দেবো। প্রথমে ছোট গপুকে সুন্দর করে সাজিয়ে সুন্দর ড্রেস পরিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে। এবার বড় গপুকেও বসানো হয়ে গেছে, পাশে ছোট গপুও বসে আছে। এবার আমরা গপুদের ভোগ নিবেদন করছি আজকে। ফল, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, দই, মিষ্টি, পায়েস সব কিছু দিয়ে ভোগ নিবেদন করে আমরা এবার পুজোয় বসে পড়েছি। আর ওদিকে বড় গপু মানে শিবম কাশি বাজাচ্ছে বসে। এবার আমরা পুজো দিয়ে চলে যাচ্ছি আমাদের এক পিসির বাড়িতে। চলে এসেছি পিসির বাড়িতে। পিসির বাড়িতে আরও সুন্দর করে গপুদের দোলনায় বসিয়ে পুজো দেওয়া হয়েছে। আর ওদিকে বড় গপু ছোট গপুকে দোল দিচ্ছে, আর আমিও একটু ওদিকে দোল দিয়ে নিচ্ছি, আর সর্দি ভাইও দোল দিয়ে নিচ্ছে। আর এরকম গপু দেখলে কি দোল না দিয়ে পারা যায়? যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। আজকের মতন টাটা, ফিরে আসছি পরের ব্লগে।